আসসালামু আলাইকুম। অবশেষে শেষ রক্ষা হচ্ছে না আর শেখ হাসিনা। কেনই বা ফাঁসি দেওয়া হবে শেখ হাসিনা এবং কামালকে? চলুন আজকের এই ভিডিওতে বোঝার চেষ্টা। আমরা সকলেই জানি জুলাইয়ের হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের বিরুদ্ধে অনেক দিন ধরে মামলা চলছে। সেই মামলার সম্ভাব্য রায় আসতে পারে আগামী সতেরোই নভেম্বর। আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন যে আগামী সতেরোই নভেম্বর শেখ হাসিনার সেই হত্যা মামলার রায় আসবে এবং তার রায় কি আসতে পারে সেটাও অনেকেরই জানা। অনেকেই, অনেক রাজনৈতিক বিশ্লেষক, অনেক অ্যাডভোকেট এটা ধারণা করছেন যে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ফাঁসির রায় শোনানো হবে এবং Awami League এই রায় যেন আটকানো হয়, Awami League যেন ক্ষমতা ব্যাক করতে পারে, সেই জন্য তারা তেরো তারিখে ঢাকা লকডাউন ডেকেছিল এবং তারা আগামীতে সতেরো নভেম্বরও তারা ডাকতে চলেছে পুরো Bangladesh এর shutdown. তাদের এই কর্মসূচিকে আটকানোর জন্য, তারা যেন এই কর্মসূচি করতে সফল না হয় সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকার আগে থেকেই সারা Bangladesh এর কোনায় কোনায় পুলিশ, আর্মি, র্যাব, বিজিবি নামিয়ে রেখেছে। পুরো ঢাকা নগরীকে তারা নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছে যেন Awami League কখনোই তাদের এই shutdown কর্মসূচিতে সফল না হয়। কিন্তু আমরা সকলেই জানি Awami League টেকনিক করে কৌশলে তাদের যে ঢাকা লকডাউন কর্মসূচি সেটা সফল করে ফেলেছে। তাই অনেকে এর কাছে আতঙ্কের বিষয় এটাই যে Awami League কি ঢাকা লকডাউন কর্মসূচির মতো তাদের Bangladesh shutdown কর্মসূচি সফল করে ফেলবে। আর শেখ হাসিনা তো আগেই বলে দিয়েছেন যে এই ক্যাঙ্গারু আদালত, মানে আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে শেখ হাসিনা রয়েছে ক্যাঙ্গারু আদালত। এই ক্যাঙ্গারু আদালত শেখ হাসিনাকে কি রায় দিল, ফাঁসির রায় দিল নাকি সাজা মাফ করে দিল, এতে তার কিচ্ছু আসে যায় না। অর্থাৎ এই শেখ হাসিনা এই আদালতকে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে এক চুল পরিমাণও মূল্যায়ন করে না। এমন একটি জায়গা থেকে যেই ব্যক্তি একটি আদালতকে মূল্যায়ন করে না, সেই ব্যক্তিকে আসলেও কি ওই আদালত কোনো শাস্তি দিতে পারবে? কোনো শাস্তি কি পাবে শেখ হাসিনা? নাকি সবকিছুই বানানো নাটক, Bangladesh এর মানুষকে ভুলিয়ে রাখা? কি হবে তা জানা যাবে সতেরোই নভেম্বর। আর এই সতেরোই নভেম্বর রিলেটেড সকল আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, ভিডিওটি আপনার পরিচিতদের শেয়ার করুন এবং বেশি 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 করে আল্লাহর কাছে দোয়া করুন Bangladesh এর জন্য, যেন আল্লাহ ভালো কিছু নিয়ে আসে।